আছেন? ভিডিও আমি অবশ্যই বানাইনি, তবে একটা কারণে বানাতে হলো, রুদ্রনীল ঘোষের কারণে। সে নাকি বলে আমাদের মুসলমান এতে কোরআনে কোনো জায়গায় লেখা নাই যে যে চুরি করে আসবে। আমরাও জানি কোথায় লেখা নাই যে যে চুরি করবে তাকে সাথ দাও, কিন্তু হিন্দুদের ধর্মে কোথায় লেখা আছে যে চুরি করবে তাকে সাথ দাও? প্রথম কোশ্চিন, ও আমার অ্যান্সার দেখ।
যে পবিত্র কোরআন, তার আয়াত, তার হাদিস, সেখানে কোনো জায়গায় লেখা নেই যে চোরেদের পক্ষে
মানে লেখা নেই। কোথায় লেখা আছে? ঋগ্বেদ, সামবেদ, ভগবান গীতা, রামায়ণ, মহাভারত, কোথায় লেখা আছে যে তোকে যে বিজেপি রেপ করে আসে তাদের সাথে তোকে চলতে হবে, যে চুরি করে আসে? কোথায় লেখা আছে যে তাদেরকে বিজেপিতে যোগ করলে তারা সাধু হয়ে যাবে? কোথায় লেখা আছে যে তোকে বিজেপি করতেই হবে? কোথায় লেখা আছে? তুই এগুলো আমাকে বল, অ্যান্সার দে।
থাকতে হবে, চুরির পক্ষে থাকতে হবে। ইসলাম, কোরআন আমাদের থেকে অনেক বেশি জানেন, কিন্তু আমরা সনাতনী হয়ে এইটুকু পড়েছি যে পবিত্র
আমরা যতটুকু জানি কোনো জায়গায় তো লেখা নেই, হিন্দুদের কোনো কিতাবে লেখা নেই যে বিজেপি করতে হবে, যে চুরি করে আসছি তাকে সাথ দিতে হবে। এটা তো বিজেপি কোনো জায়গায় লেখা নেই, যে কোনো কিতাবে লেখা নেই, কোনো ভগবত গীতাতেও লেখা নেই যে রেপ করে আসছি তাকে বিজেপিতে জয়েন করলে সে সাধু হয়ে যাবে, কোনো জায়গায় লেখা নেই। তুই কোথায় থেকে পড়েছিস যে লেখা আছে আমাকে বল।
কোরআনে আল্লাহ কোনো জায়গায় বলেননি, আপনাদের নবী কোনো জায়গায় বলেননি যে চুরি করুন, চোরের পাশে থাকুন।
আমাদের কোথায় বলেনি, কিন্তু তোর কোথায় বলেছে? তোর কোথায় বলেছে? রাম, শিব কোথায় বলেছে যে যারা রেপ করে আসে তাদেরকে বিজেপিতে নিয়ে নেয়, যারা চুরি করছে তারা বিজেপিতে যোগ দিলে তারা সাধু হয়ে যাবে? কোথায় বলেছে যে বিজেপিকে ভোট দিতে হবে যারা দেশকে লুটে খাইছে? কোথায় বলেছে? তুই আমাকে বল।